আমরা যেই কোনো সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, যেই কোনো যেই কোনো কাজের জন্য আমি আছি। এটা কত? Triple nine D.
নাগরিক হয় তাহলে উনি এনআইডি পাবেন।
আমরা যেই কোনো যেই কোনো যেই কোনো সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, কাজের জন্য আমি আছি। যেই আসবেন একটা ফোন দিয়ে আসবেন। একশো বিয়াল্লিশ বাই সি মেহেদী ইলেকট্রনিক্স, এক নাম্বার গেটে এসে ফোন দিবেন যে আমাকে মাহফুজ ভাই আছে, উনি যায় আপনাদেরকে নিয়ে আসবে। হাত দেন, হ্যাঁ আমরা কাজের জন্য আমরা আছি। যেই কোনো যেই কোনো সাউন্ড সিস্টেম, শুধু থ্রি ডিস্ক ওয়ান ডিস্ক না, যেই কোনো যেই কোনো যেই কোনো কাজের জন্য আমি আছি। যেই কোনো, আমার একেবারে সহজ ঠিকানা স্টেডিয়াম এক নাম্বার গেট, এক নাম্বার গেট একেবারে বাইতুল মোকাররম থেকে এক নাম্বার গেটে দেখা যায়। এখানে বন্ধন কাউন্টারের পাশে, নারায়ণগঞ্জের যে কাউন্টার, বন্ধন কাউন্টার থেকে আমার দোকান দেখা যায়। বন্ধন কাউন্টার আছে, উৎসব কাউন্টার আছে, ওটি থেকে আমাদের দোকান দেখা যায়। আমরা যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি, কাজের জন্য আমি আছি। যেই আসবেন ফোন দিয়ে আসবেন, কারণ আমি কাজের জন্য হয়তো এদিক সেদিক থাকি অনেক সময়, যার ফলে একটু অনেকে আইসা দাঁড়িয়ে থাকবেন, বিরক্ত হবেন, দরকার নাই, ফোন দিয়ে আসবেন। যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি, যেই কোনো যেই কোনো কাজের জন্য আমি আছি। এগুলো হলো ডেমো দেখাইতেছি যে আমাদের এখানে কি কি সেট আছে। আইওয়ার আইওয়ার এমন কোনো মডেল বাদ নাই যে আমার এখানে নাই। এগুলো শুধু মানে কি বলে, এগুলো আর কি স্যাম্পল, কারণ আমার দোকান ছোট, এখানে মাল রাখার জায়গা খুবই কম, যার ফলে ম্যাক্সিমাম মালই আমি অন্য জায়গায় রাখা। যেই কোনো যেই কোনো সাউন্ড সিস্টেম কাজের জন্য আমি আছি, যেই কোনো যেই কোনো। আমার মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যেই আসবেন ফোন দিয়ে আসবেন। তারপর আমি আবার মুখে বলে দিই, zero one six one nine four nine eight eight zero six. যেই কোনো সাউন্ড সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি, যেই কোনো যেই যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি, যেই কোনো যেই কোনো যেই কোনো যেই কোনো কাজের জন্য আমি আছি। একেবারে সহজ ঠিকানা একশো বিয়াল্লিশ বাই সি, একশো বিয়াল্লিশ বাই সি মেহেদী ইলেকট্রনিক্স, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। সেটটা এখন কমপ্লিট, এটা এখন
সংবাদ সন্ধ্যার সময় হচ্ছে আরো একটা বিরতি।
এটা এখন ফিটিং করে ডেলিভারি দিয়ে দেবো। যেই কোনো কাজের সাউন্ড সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি, যেই কোনো যেই কোনো
দুটো প্লেটে নিয়ে।
যেই আসবেন ফোন দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি, যেই কোনো যেই কোনো।